হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। আজকে তাসিনের বার্থডে, তাই আমরা চলে এসেছি বুবু ওয়ার্ল্ডে। সাথে আছে আমার ভাইয়া, রনি, আম্মু, জাহিদ, তাসিন সবাই আছে। আমার ভাইয়া একটু সবার ভিডিও নিচ্ছে। আমরা এখানে আছি সন্ধ্যা থেকেই। সন্ধ্যাবেলা ছিলাম বুবু ওয়ার্ল্ড অ্যামিউজমেন্ট পার্কে। ওখানে অনেক অনেক রাইড আছে। আসলে আমার আর তাসিনের বার্থডে কাছাকাছি। আমার হচ্ছে থার্ড অক্টোবর, তাসিনের হচ্ছে সেপ্টেম্বরের উনত্রিশ তারিখ। এই জন্য একই সাথে দুইটা কেক নেওয়া হয়েছে। তো সন্ধ্যাবেলা আমরা খুব এনজয় করি বুবু ওয়ার্ল্ডের কিডস জোনে। ওখানে অনেকগুলো মজা মজা রাইড ছিল। তাছাড়া সন্ধ্যাবেলা এখানে আসলে একটা বার্থডে পার্টি চলছিল, এই জন্যে আমরা আর সন্ধ্যাবেলা কেকটা কাটিনি। তো ওদের প্রোগ্রাম শেষ হয় রাত দশটার দিকে। তারপরে আমরা আসি এখানে প্রোগ্রামটা করতে। তো এখন সব খালি, শুধু আমরা আমরাই আছি। তো আমরা এখানে খেয়ে নিয়েছি এর আগে, খেয়ে এখন আমরা কেক কাটতে আসছি। তো কি কি খেয়েছি ভিডিও শেষে আপনাদেরকে দেখাবো। আর কেকটা নিয়েছি আমরা চট্টগ্রামের একটা স্পেশাল দোকান থেকে। ওদের কেকটা অনেক ভালো। আমরা কেকটা নিয়েছিলাম Dulce cake sweets and more থেকে। এটা আমাদের দুলচে থেকে ফার্স্ট কেক ছিল, এর আগে কখনোই আমরা নিইনি। বাট কেকটা এত টেস্টি ছিল। এর আগে সবসময় আমরা হাইওয়ে থেকে নিতাম, কিন্তু এবার নেওয়া হয়েছে এখান থেকে। ফ্লেভার্সের কেকগুলো ভালো, কিন্তু আমি সাজেস্ট করবো দুলচে থেকেও আপনারা ট্রাই করতে পারেন। দুলচের কেকটা অনেক বেশি টেস্টি ছিল। তাকে ওই এখানে যে ওয়েটার আছে ওনাদেরকে একটু রিকোয়েস্ট করলাম আমাদের একটা ফ্যামিলি পিকচার তুলে দেওয়ার জন্যে, আমাদের সবাই একসাথে। এই জন্যে উনি আমাদের পিকচারটা তুলে দিচ্ছে। এই জন্য আমার ভিডিওটা আসলে একদিকে স্টিল হয়ে আছে। আমার মনে হচ্ছিল আমার ভালো লাগার মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি, এই জন্য আমি ভিডিওটার পোজ দেইনি, আমি ধরে রেখেছিলাম ক্যামেরাটা। যাক, মোটামুটি শেষ আমাদের ছবি তোলা। ছবিগুলো একটু দেখে নিই ঠিকঠাক তুলেছি কিনা। অনেক সময় বাইরের কাউকে ছবি তুলতে দিলে হয় কি ঠিকঠাক মতো তুলে না।
ওনাদের ভিডিও করা শেষ, এখন কেকটা একটু কাটবো তাসিনকে আম্মুকে নিয়ে। তাসিন তো সন্ধ্যা থেকেই কখন কেক কাটবে কখন কেক খাবে এটা নিয়ে এক্সাইটেড। সে মাঝখানে রাইসও খাচ্ছিল না, কেক খেয়ে ফেলবে, কিন্তু কেক কাটতে গেলে তো একটু ছবি তুলতে হয়। ওর হচ্ছে একটু খেয়ে নিবে তারপরে ছবি তুলবে, কিন্তু ছবি তুললে তো পরে খারাপ দেখা যাবে একটু করে খেয়ে নিলে। তাসিন সবসময় এরকম করে, মানে কেক আনলে আগে ভাগে খেয়ে নিতে চায়, অনেক সময় কেক এনে লুকিয়ে রাখি, ঠিক মতো দেখাই না। তো যাক, আমাদের কেক কাটার প্রোগ্রাম শেষ। আমরা আসলে নিয়েছিলাম fried rice, fried chicken, vegetable, chilli beef ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল। তো সব মিলে আমাদের প্রাইস পড়েছিল তিনশো আশি টাকার মতো। তো আরও এটা সেটা মিলে চারশো টাকা, কারণ আমরা এক্সট্রা করে কয়েকটা আইটেম নিয়েছিলাম। তো আপনারা যদি চান সেট মেনু, তখন দাম পড়বে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা। যদি আপনি এই সেট মেনুর সাথে আরও কিছু এক্সট্রা নিতে চান তাহলে চারশো সাড়ে চারশো টাকার মধ্যে একদম মানে পেটে ওভারলোডেড করে খেতে পারবেন। আর ওদের খাবারগুলো অনেক টেস্টি। খাবারগুলো একটু দেখায় আপনাদেরকে। তো আমরা এই খাবারগুলো নিয়েছিলাম, খুবই টেস্টি ছিল। আমার আসলে বুবু ওয়ার্ল্ডের খাবার ভালোই লাগে। আর ওরা সাধারণত ঝাল একটু কম দেয়, যেহেতু বাচ্চারা এখানে বেশি প্রোগ্রাম করে, বাচ্চাদের জন্য একদমই ওরা একটু মিষ্টি মিষ্টি করে রান্নাটা করে। আর কেউ যদি এক্সট্রা ঝাল খেতে চায় তখন একটা স্পাইসি কিছু একটা অর্ডার করে দিলে হয়ে যায়। তো ওদের যে ফ্রাইড রাইসটা আছে, চিকেন ফ্রাইটা আছে, এটা আসলে খুবই টেস্টি, বাচ্চারা খুব পছন্দ করে খায়। কারণ তাসিনকে নিয়ে যেহেতু আমার প্রায় যাওয়া হয় এখানে, এই জন্যে আমি জানি মানে এটা টেস্টটা অনেক ভালো। তা আমাদের আসলে সবগুলো খাবার এখনো আসেনি, শুধুমাত্র সেট মেনু যেগুলো ছিল ওগুলো দিয়ে দিয়েছে, কিন্তু এক্সট্রা যে কোল্ড ড্রিঙ্কস জুস ছিল ওগুলো দেয়নি এখনো। তো আমাদের খাবারগুলোর জন্য আমরা আসলে ওয়েট করছিলাম যে কখন বাকি খাবারগুলো আসবে, কারণ সবগুলো খাবার একসাথে না দিলে বা কোল্ড ড্রিঙ্কস ছাড়া তো আমার খেতেই ইচ্ছে করে না। তাসিনের জন্য চুপচাপ বসে আছে, বাকি খাবারগুলো আসলে তাসিন খাবে। আমি ভাবলাম ফাঁকি একটু ছবি তুলে নিই তাসিন আর জাহিদের সাথে। আপনারা দেখতে পেয়েছেন এখানে আসলে প্রচুর মানুষজন, এই সময়টাতে অনেক মানুষ ছিল, বাট আমরা কেকটা কাটি অনেক রাতের বেলা। আমাদের খাওয়া দাওয়া কেক কাটা সব কিছুই ডান। এখন আমরা চলে যাব বাসায়, কারণ অনেক রাত হয়ে গিয়েছে, অলরেডি পৌনে বারোটার মতো বাজে। তো এখন আসলে লেট করে ঠিক হবে না, যদিও জামালখান এলাকাটা যথেষ্ট ভালো, ওটা রিস্ক নেই, অনেক রাত পর্যন্ত থাকা যায়, কিন্তু তাও তো রাত হয়ে গিয়েছে, রাস্তায় যদি কোনো প্রবলেম হয় জন্য আমরা এখন চলে যাব। যাওয়ার সময় আপনাদেরকে জামালখানটা দেখাবো।
আর এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটা দিয়ে উপরেই হচ্ছে কিডস জোনটা, আর কিডস জোন নিচের তলায় হচ্ছে রেস্টুরেন্টটা। এই রেস্টুরেন্টটাতে আপনারা দুই তিনশো জন খাওয়াতে পারবেন, মানে একটু আগে পরে করে খাওয়াতে হবে আর কি। আর এখানে ও যদি বেশি মানুষজন চলে আসে তখন ওয়েট করারও ব্যবস্থা আছে, উপরেও একটা মিনি রেস্টুরেন্ট আছে, চাইলে ওখানেও খেতে পারবেন। তাসিন আসলে দু একটা বেলুন নিয়ে যেতে যাচ্ছে বাসায়, এই জন্যে বেলুন খোলার ট্রাই করতেছে। এই যে তাসিন তিনটা বেলুন নিয়ে নিল। বাচ্চাদের কাজই হচ্ছে বাসায় যাওয়ার সময় অন্তত এক দুটা বেলুন নিয়ে যাওয়া লাগবে। এখন আমরা লিফটে করে নিচে যাব। আর যদি এই ফ্লোর থেকে ওই ফ্লোরে আসা যাওয়া করা হয় তখন আসলে সিঁড়িটাই আমরা ইউজ করি এখানে। তো প্রায় তিনতলা থেকে নিচে নামা লাগবে, এই জন্যে আমরা লিফটটা ইউজ করছি। তবে এইটার লিফটের পাশে হচ্ছে গ্লাস লাগানো, ওই জন্য বাইরের দিকটা দেখা যায়, অনেক সুন্দর লাগে দেখতে। লিফট আসলে এখন আসেনি, আমরা লিফটের জন্য ওয়েট করছি, কিন্তু লিফটের গ্লাস আর কি এক পাশে। আর জামাল খানটা যেহেতু সুন্দর, এই জন্য লাইটিংগুলো দেখতে অনেক ভালো লাগে। তো লিফটের ভিতরে অনেকগুলো লিফট থাকে না, যে খুব গুডাউন গুডাউন লাগে। এই দেখুন, এই লিফটটা থেকে জামাল খান দেখা যায়। আর জামাল খানের লাইটিংটা এত সুন্দর, রাতের বেলা দেখতে অনেক ভালো লাগে। জামাল খানের অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
কিছুক্ষণের মধ্যে আমরা নিচে নেমে যাব। নিচের রাস্তাটা একটু দেখাই। জামাল খানটা অনেক সুন্দর, সেই রাস্তাটা অনেক ক্লিন আর প্রচুর গাছ। জামাল খানকে বলে তো ক্লিন সিটি, গ্রিন সিটি এরকম বলে চট্টগ্রামের। আমি একটু দেখাই সামনের রাস্তাটা। আর লিফট খুললেও চমৎকার সুন্দর একটা পেন্টিং করা আছে, এটা ক্লোজ করে এদিকে কিছু শপিং মল আছে পাশে, মানে এখান থেকে দরকারি সব কিছু নিতে পারবেন। এখানে একটি রেস্টুরেন্ট আর একটা কেকের দোকানও আছে এখানে, চাইলে এখান থেকেও আপনারা কেক টেক কিনে নিয়ে যেতে পারবেন। এই তো আমরা নিচে চলে এসেছি। আসলে অনেক রাত হয়ে যাওয়ায় একদমই কোনো যানবাহন নেই, তো ফাঁকা ফাঁকাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এখানে একটা সুন্দর জায়গা আছে বুবর লেখা, আমি আসলে ওই জায়গাটাতে ছবি তুলবো এই জন্য রেখে দিতে চাচ্ছি। এই লেখাটা আমার অনেক ভালো লাগে। বুবলটা আসলে আমি ট্রাই করি এই জায়গাটাতে একটু ছবি তোলার।